দুঃস্বপ্ন দেখছে ইরান। দেশটির গুরুত্বপূর্ণ তিন পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলার মধ্য দিয়ে ইরান ইসরায়েল সংঘাতে পুরোপুরি জড়িয়ে গেল ওয়াশিংটন। প্রশ্ন উঠেছে, সংকটকালে কি মিত্রদের পাশে পাবে তেহরান? ইরান ইসরায়েল সংঘাতের শুরু থেকেই নীরব ভূমিকায় আরব বিশ্ব। সংঘাতের নিন্দা জানিয়ে দায় সারছে কেউ কেউ, অনেকে সেই নিন্দাও জানায়নি। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাথে দূরত্ব তৈরি করতে চায় না আরবরা, আর এ কারণেই তাদের এমন বিতর্কিত অবস্থান। কোণঠাসা অবস্থানে রয়েছে ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতিরাও, আর তাই একাই লড়তে হচ্ছে ইরানকে। চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর প্রশ্ন উঠছে, ইরানের ঘনিষ্ঠ দুই মিত্র চীন ও রাশিয়ার অবস্থান কি হবে? ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে বিপুল ড্রোন সহায়তা দেওয়ার অভিযোগ রয়েছে খামেনি প্রশাসনের বিরুদ্ধে। সেই ইরানই যখন বিপদে, তখন কি এগিয়ে আসবে রাশিয়া? যুক্তরাষ্ট্রের সাথে বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্যকে ঝুঁকিতে ফেলে চীনও কি তেহরানের পাশে দাঁড়াবে কিনা তা নিয়েও শুরু হয়েছে জল্পনা।
Takes very seriously.
বিশ্লেষকরা বলছেন, ইরানের জন্য অন্ধকারের প্রদীপ হতে পারে রাশিয়া। মধ্যপ্রাচ্যে আরেক মিত্র সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইরানই একমাত্র দেশ যাদের সাথে ঘনিষ্ঠতা রয়েছে ভ্লাদিমির পুতিনের। দেশটির পতন মস্কোর জন্য বড় ধাক্কা হতে পারে। এমনকি আয়াতুল্লাহ আলী খামেনির পতন হলে প্রশ্ন উঠতে পারে পরাশক্তি হিসেবে রাশিয়ার অবস্থান নিয়েও। আর তাই বলা হচ্ছে, প্রকাশ্যে ইরানের পাশে না দাঁড়ালেও গোপনে তাদের সহায়তা করতে পারেন Putin.
Считаем, что Иран имеет право на прежнюю оказывать Ирану в этом необходимую помощь и поддержку.
চীনের অবস্থান কি হবে তা নিয়ে অবশ্য রয়েছে ধোঁয়াশা।
This never static.
বরাবরই মধ্যপ্রাচ্য ইস্যুতে Israel ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরব হতে দেখা গেছে দেশটিকে।
Never stands.
তবে সরাসরি সংঘাতে জড়ানোর সম্ভাবনা কম বলে মত বিশ্লেষকদের।